أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق. আমরা যখনই নামাজের জন্য প্রস্তুতি নিই, সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে কি, আমরা পাক সাফ হয়ে আমরা উজু করি। সাধারণত আমরা আরবিতে উজু বলি, এর মানে হচ্ছে ধৌত করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্টভাবে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উজু করার পদ্ধতি নিয়মাবলী শিখিয়ে দিয়েছেন যে কিভাবে তুমি উজু করবে এবং কোথায় কিভাবে উজু করতে হবে, তার প্রথমে কি পড়তে হবে, সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। তো আমরা সচরাচর ম্যাক্সিমাম মানুষ বাথরুম ব্যবহার করি। এই বাথরুম হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে শুধু টয়লেট, টয়লেট থেকে বেরিয়ে এসে হাত পা মুখমণ্ডল ধোয়ার কোনো জায়গা থাকে না, শুধু টয়লেট থাকে, বাথরুম থাকে, পায়খানার ঘর থাকে, আর কিছু ব্যবস্থা নেই। আবার কিছু কিছু জায়গায় বাথরুম একটু ওপরে থাকে, আবার নিচেতে নেমে এসে সেখানে হাত মুখ ধোয়ার একটা ব্যবস্থা থাকে, যাকে গোসলখানা বলা হয়, স্নানাগার বলা হয়। তো এর মশলা হচ্ছে আমরা যখনই উজু করব, উজু করার সঙ্গে সঙ্গে অর্থাৎ সর্বপ্রথম যেটা করণীয় আমাদের, আমরা আল্লাহর নামে স্টার্ট করব, শুরু করব বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম বলবো না, আমরা শুধু এইটুকু বলবো বিসমিল্লাহ, আমি আল্লাহর নামে শুরু করছি। তো শুধু টয়লেট পায়খানা যেখানে আছে সেখানে কি আমরা বিসমিল্লাহ বলে উজু করতে পারবো বা পাবো? শরীয়ত সম্মত কি দিক নির্দেশনা আমাদেরকে দিচ্ছে সে নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা যখনই টয়লেট এবং বাথরুমে যাব, বাথরুম থেকে ফিরে আসার পর অনেকেই দেখা যায় সেই বাথরুমে বা সেই টয়লেটেই সে কি করে, উজু করে। সেই উজুতে বিসমিল্লাহ পড়া যাবে কি যাবে না? মোটেই চলবে না, বিসমিল্লাহ পড়া মোটেই যাবে না কো। কারণ হচ্ছে বাথরুম বা টয়লেট ঢোকার আগেই, পা রাখার আগেই আমাকে প্রথমেই বিসমিল্লাহ পড়ে নিতে হবে। তারপর আমি টয়লেটে বাথরুমে যে সমস্ত কাজ আছে সারবো, সারার পর আমি কি করব, উজু করব, তখন কোনো সমস্যা নাই। কিন্তু বাথরুম বা টয়লেটে যেয়ে আমি বিসমিল্লাহ পড়ে উজু করব বা টয়লেট বাথরুম সেরে আমি বিসমিল্লাহ পড়ে উজু করব, একেবারেই না জায়েজ, চলবে না। দ্বিতীয়ত হচ্ছে যেসব টয়লেট বাথরুমের পর নিচেতে যে জায়গা থাকে, বাড়তি যে জায়গা থাকে, যেটাকে গোসলখানা বা স্নানাগার বলা হয়, সেখানে এসে বিসমিল্লাহ পড়ে উজু করাটা কোনো রকম কোনো দূষণীয় নয়, শরীয়ত সম্মত এটা জায়েজ, বৈধ, কোনো রকম কোনো অসুবিধা নেই। তৃতীয় নম্বর মশলা হচ্ছে যে কোনো কারণবশত যদি উজুর ক্ষেত্রে বিসমিল্লাহ না পড়া হয়, উজু কিন্তু হয়ে যাবে। এই বিসমিল্লাহটা পড়া হচ্ছে সুন্নাত, এটা ওয়াজিব বা ফরজ নয়। তা যে সমস্ত বাথরুম বা টয়লেট মধ্যে বাড়তি জায়গা নেই, সেখানে যদি আমাকে উজু করতে হয়, তা সেখানে আমি বিসমিল্লাহ পড়ব না কো, বিসমিল্লাহ না বলেই উজু সেরে নেব, এতে উজোর কোনো অসুবিধা হবে না কো। কারণ হচ্ছে বিসমিল্লাহটা পড়া এটা একটা সুন্নাত, এটা কোনো ওয়াজিব, কোনো ফরজ কাজ নয়। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে যেখানে শুধু বাথরুম এবং টয়লেট আছে, বাড়তি কোনো জায়গা নেই, সেখানে উজু করার আগে বিসমিল্লাহ পড়া যাবে না। বাথরুম টয়লেট ঢোকার আগেই বিসমিল্লাহ পড়ে নিতে হবে, তারপর টয়লেট বাথরুম সেরে উজু করে বেরিয়ে আসব। দ্বিতীয় নম্বর ফতোয়া হচ্ছে যে যেখানে বাথরুম এবং টয়লেটের পাশে বা সামনে যে বাড়তি জায়গা থাকে, যেটাকে আমরা গোসল করি বা স্নান করি, যাকে গোসলখানা বা স্নানাগার বলা হয়, বাথরুম টয়লেট সেরে এসে যদি সেখানে বিসমিল্লাহ বলে উজু করি, কোনো রকম শরীয়ত সম্মত কোনো অসুবিধা নেই, এটা জায়েজ এবং এটা বৈধ।
তৃতীয় নম্বর হচ্ছে যে বাথরুম আর টয়লেটের পর যেখানে বাড়তি জায়গা নেই, স্নানাগার নেই, গোসলখানা নেই, সেখানে যদি কেউ উজু করে উজু তার হয়ে যাবে যদি বিসমিল্লাহ না পড়ে। এই কারণে বিসমিল্লাহটা হচ্ছে সুন্নাত, এটা কোনো ফরজ এবং ওয়াজিব নয়। তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে গোসলখানায় বা বাথরুমে বা টয়লেটে আমরা কিভাবে উজু করব সে ব্যাপারে আমরা একটা পূর্ণাঙ্গ ধারণা পেলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে quran এবং হাদিস মোতাবেক উজু করার তৌফিক দান করুন, আমিন।